মাঝে মাঝে অনেকে প্রশ্ন করেন, শওকত ভাই কত বিজনেসই তো করলেন, এখন আমের ব্যবসাও করেন। হ্যাঁ, আমের ব্যবসাও করি, তবে আমি আমার জন্য আম বিক্রি করি না। আম বিক্রি করি কাদের জন্য? যাদের আমগুলো আপনারা নেন, তারা হচ্ছে এখানে যে মানুষগুলো শুয়ে আছে তাদের জন্যই মূলত আম বিক্রেতা হতে হয়। তেমনি কিছুক্ষণ আগে একজন মানুষ আমেরিকার ইউএসএতে শরীফ ভাইয়ের সাথে কথা বলছিলাম, ঠিক সেই মুহূর্তে আমাদের ম্যানেজার জানায় একজন বৃদ্ধ বেওয়ারিশ বাবা এখানে ইন্তেকাল করেছেন। এবং এটা নিত্য নৈমিত্তিক ব্যাপার, মৃত্যু এখানে খুব সাধারণ, কারণ এখানে মৃত্যু পথযাত্রী মানুষরাই আসে। মানুষ যে কত অসহায় হতে পারে, একজন মানুষ দুনিয়া ছেড়ে চলে গিয়েছে। আমরা আমগুলো যে বিক্রি করি, এই লভ্যাংশ দিয়ে মৃত্যু পথযাত্রী মানুষগুলো তাদের চেষ্টা করি একটু ঔষধ, একটু পথ্য, একটু খাবার দিতে। তাই আম কি চুকা হয়েছে, টক হয়েছে, খর হয়েছে, নাকি একটু পেকে গিয়েছে, এই প্রশ্নের আগে এই মানুষগুলোর বেঁচে থাকা। তাই যারা বিবেকসম্পন্ন মানুষ চেষ্টা করে যে একটু চেষ্টা করি এই মানুষগুলোর পাশে দাঁড়ানো, হতে পারে একটু কেনা, একটু মানুষটা দেখাও। আপনারা যে ক্রয় করেন সেই ক্রয়ের এই লভ্যাংশ দিয়ে আমরা চেষ্টা করি, যদিও সম্পূর্ণ হয় না, কিন্তু চেষ্টা করি কিছুটা। এই যে মানুষটা মারা গিয়েছে কিছুক্ষণ আগে, একটু উঠাও মাথা, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এই রেখে দাও, ঢেকে দাও। এই মানুষটিকে দিয়েছে বাংলাদেশ মেডিকেল টেকনোলজির স্বাস্থ্য বিভাগের একজন কর্মকর্তা নাজমুল হাসান ভূঁইয়া ভাই।
নাজমুল হাসান ভুইয়া ভাই, ভুইয়া ভাই
এক বছর মতো এখানে ছিল। কিছুক্ষণ আগে সন্ধ্যায় আমাদের duty doctor MBBS doctor Shariful ভাই, তিনি রানিংয়ে তার অবস্থা সম্পর্কে আমাদের এখানকার যারা স্টাফরা আছে ব্রিফিং করে গিয়েছে, তার অবস্থা খারাপ ছিল এবং তাকে নিয়ে আসা হয়েছে নোয়াখালীর মাইজদি নামক এলাকা থেকে।
Maijdi থেকে নিয়ে আসছিল, নোয়াখালী মাইজদি।
যাই হোক, সে চলে গেছে পরপারে। কিন্তু যারা আমাদের থেকে আম ক্রয় করেছেন কিংবা আমে যদি কোনো ত্রুটিও হয়ে থাকে তারপরেও কোনো অভিযোগ করেননি, কিংবা আমাদের পণ্য এক টাকা বেশি বা কম দিয়েও যারা কিনেছেন, আপনারা এই মৃত্যু পথযাত্রী মানুষের পাশে দাঁড়িয়েছিলেন। এরকম মৃত্যু পথযাত্রী মানুষ একজন না, দেখেন এখানে এই পাঁচতলা বিল্ডিং, পাঁচতলার মধ্যে যে তলায় মানুষ মারা গিয়েছে, আমি তিনতলায় সেই তলায় এসেছি। এই তলার অন্যান্য বেডগুলো একটু দেখাই, সবগুলো দেখাবো না, আপনাদের ধৈর্যচ্যুতি হবে হয়তো। এই যে এই মানুষটি, আরেকজন মৃত্যু পথযাত্রী মানুষ এই পাশে, এই দিক দিয়ে এসে দেখেন, তাহলে আপনি আরো সুন্দর করে দেখাতে পারবেন যে ইলেকট্রিক বেডে যে শায়িত রয়েছে তার শরীরের অর্ধেক অংশই নেই। এই মৃত্যু পথযাত্রী মানুষগুলো, তাদেরকে খাইয়ে দিতে হয়, গোসল করাইতে হয়, তাদের সব কিছু অন্যজন করে দিতে হয়। এই মানুষগুলো দুনিয়াতে শেষ সময় কাটাচ্ছে, আর এই শেষ সময়ের খাবার, পথ্য, ওষুধ এগুলা হচ্ছে আপনাদের এই পণ্য ক্রয়ের অর্থেই। তো এই যে এই পাশে আরেকটা রুম দেখাই আমি, এই যে প্রতিদিন তাদের কাপড় চোপড়গুলো পরিষ্কার করতে হয়। দেখেন এই যে মানুষগুলো, এরা সবাই একেবারে ড্রেনে ডাস্টবিন থেকে কুকুর বেড়ালে টানাটানি করছিল, শরীরের বিভিন্ন অংশ পচে গিয়েছিল। সরকারি মেডিকেল কলেজগুলোতেও যাদের ঠাঁই হয় না, ইলেকট্রিক বেডে এই মানুষগুলো অবস্থান করছে। এই পাশ থেকে যদি একটু দেখান, এখানে শরীরের বিভিন্ন অংশ তাদের নেই, এই শোয়ার মধ্যেই তাদের জীবনের শেষ সময় পর্যন্ত অতিবাহিত হয়ে যাবে। এই মানুষগুলোর জন্যই আমাদের এই পল্লী বাংলা, এই পল্লী বাংলার যে সমস্ত পণ্য যারা ক্রয় করেছেন, এই মৃত্যু পথযাত্রী মানুষদের দোয়া ক্রয় করেছেন এবং এই মৃত্যু পথযাত্রী যে তাদের খাবার, তাদের যে পথ্য, তাদের যে ঔষধ, এগুলা সবকিছু আমরা চেষ্টা করছি। তাই যদি ক্রয় করেন অন্যান্য কোম্পানির মতো মাঝে মধ্যে পল্লী বাংলা থেকেও ক্রয় করবেন, তাহলে হয়তোবা এই মৃত্যু পথযাত্রী মানুষগুলো আরেকটু ভালো থাকতে পারবে। আমরা কারো কাছে সরাসরি হাত থেকে অর্থ চাচ্ছি না, আমরা চাচ্ছি আপনারা আমাদের পাশে দাঁড়ান, এই মানুষগুলোর জন্য কিছু ক্রয় করুন এবং এই মানুষগুলোকে যাতে আমরা বাঁচিয়ে রাখতে পারি। এবং অন্যান্য পণ্য বাজারে যে দাম, আমাদেরও সে একই দাম, তবে এই পণ্যগুলো কিনলে এই মানুষগুলো আরও কিছুদিন আমরা ভালো রাখার চেষ্টা করতে পারবো।